আমার কথার প্রতি তাদের ভালোবাসা জানিয়ে তারা এই আবেগটাকে বহিঃপ্রকাশ করে তারা যদি পোস্টার করে থাকে, সারা জায়গায় যদি এই পোস্টার পড়ে থাকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
আর পোস্টারটা হয়ে গেলে পোস্টারটা হয়ে গেলে আমি বের করে দিয়ে দিচ্ছি ব্যবস্থা।
এই আবেগে কি আপনি সাড়া দিচ্ছেন?
আমি নিজেই তো এই কথা বলেছি, পশ্চিমবঙ্গের বিকল্পের রাজনীতি, পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি।
বিকল্প রাজনীতি খুঁজছেন?
আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি একটা বৃহৎ পরিসর,
আচ্ছা
পোস্টারটা হোক।
একটা বৃহৎ পরিসর নিয়ে বিকল্প রাজনীতি। বিকল্প রাজনীতি মানে নতুন দল বা এমুক তমুক এরকম কিছু না, একটা বৃহৎ পরিসর। দেখতে থাকুন, সময় সময় অনেক কিছু হবে।
কৌস্তভবাবু, একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে, সেটা হচ্ছে এই যে পোস্টার, আপনি কিছুক্ষণ আগে আপনার অবস্থান স্পষ্ট করছিলেন, এই পোস্টার, প্রথম প্রশ্ন, এই পোস্টার কি আপনি লাগিয়েছেন বা কোনো রকম ভাবে আপনার অনুগামী কেউ বা আপনার যারা পরিচিত?
দেখুন, আমি যদি লাগাতাম, আমি তো কালকে রাত্রিবেলা বাড়িতে ঘুমাচ্ছিলাম, এখন সকালবেলায় উঠে শুনলাম এই পোস্টার পড়েছে। তা আমি যদি লাগাতাম, আমার ধরুন কলকাতার মধ্যে হাবিজাবি ব্যারাকপুর ট্যারাকপুর এসবগুলো লাগাতাম। মাথা ভাঙা আমি কি করে লাগাতে গেলাম? আমার তো চার্টার্ড ফ্লাইটও নেই, আর আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও নেই যে আমি হেলিকপ্টার ভাড়া করে গিয়ে ওখানে গিয়ে লেগে টেগে চলে এসেছি। তো এখন যদি মাথা ভাঙা, কোচবিহার, মালদা, শুনছি দক্ষিণ দিনাজপুরেও পড়েছে, অন্যান্য অনেক জায়গা থেকে ফোন আসছে, বিভিন্ন জেলায় পড়েছে। তো মানুষজন যদি এরকম তাদের নিজেদের আবেগের বহিঃপ্রকাশের জায়গা থেকে আমার কথার প্রতি সমর্থন জানিয়ে সারা বাংলা জুড়ে এটা বলে, আমি দেখলাম কিছু পণ্ডিতরা এই ধরনের কথাবার্তা বলছেন যে এরকম নিজেই জল ঘোলা করার চেষ্টা হচ্ছে। তাদের কাছে আমার স্পষ্ট একটাই বক্তব্য, আমি যদি করে থাকতাম বাড়ির আশেপাশে কলকাতা টলকাতা সংলগ্ন মানা যেত, লজিক্যাল হতো, কিন্তু মাথা ভাঙা, কোচবিহার, মালদা সম্ভব?
আর এখানেই প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন যে এই যে পোস্টার পড়েছে, আপনার যা বক্তব্য সেটাকে এক প্রকার সমর্থন জানিয়ে এই পোস্টার, এবং আপনিও সেটাকে সমর্থন জানাচ্ছেন বলছেন, তাহলে এই বিকল্প রাজনীতির কথা বলা হচ্ছে, বিকল্প রাজনীতিটা কি?
আবার স্পষ্ট করে বলছি, পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক পরিসরে একটা ভয়ঙ্কর শূন্যতা। এই বিরোধী রাজনৈতিক দলগুলো তারা মানুষের এক্সপেকটেশনকে মিট আপ করতে পারছে না। এটা যারা অস্বীকার করবে তারা ভাবের ঘরে চুরি করবে, যেটা স্পষ্টভাবে অন ক্যামেরা হয়তো অনেকে বলবে না, সবাই এই কথাটা অফ ক্যামেরা স্বীকার করবে। না কংগ্রেস পারছে, না সিপিএম পারছে, না বিজেপি পারছে, কেউ পারছে না। কারণ সবাই কোথাও না কোথাও একটা লিমিটেশন তাদের হয়ে দাঁড়াচ্ছে। যেমন আমি কংগ্রেস সিপিএম এর কথাটা বললাম, এখানে মার খাবে তৃণমূলের কাছে, তাদের দলের লোকজনরা আমার দলের লোক মার খাবে, ওখানে আমার দলের লোক খুন হবে, ওখানে কেস খাবে। তার থেকে বড় কথা আমার দল ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে, সাইনবোর্ডে পরিণত করে দেওয়া হবে, ওখানে গিয়ে একসাথে জোটের কথা বলা হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলবে কংগ্রেসকে দুটো আসন ছাড়ছি, আবার আমরা তাদের দয়া দাক্ষিণ্যের দিকে তাকিয়ে থেকে বলবো আমরা আরও আসন দাবি করেছি। জোটের বৈঠক হবে দিল্লিতে, সেখানে একটা নেতা, আমি স্পষ্টভাবে টিভি তো সবার সামনে বলছি, দিল্লিতে অনেক তর্জন গর্জন আমরা টিভির সামনে অনেকের শুনেছি, কিন্তু বৈঠকের ভেতরে একটা নেতাও স্পষ্টভাবে এই কথা বলেনি যে পশ্চিমবঙ্গে জোট হলে আমরা মানব না। এই মানব নাটার মধ্যে স্পষ্টতা দরকার। এটা যদি কেউ বলতো বাংলার মানুষ কংগ্রেসের প্রতি আস্থা রাখতো, কিন্তু এই জিনিসগুলো যদি না থাকে পারসেপশনের জায়গাতে, মানুষ কি করে কংগ্রেসের উপর আস্থা, বাংলার কংগ্রেসের উপর কি করে আস্থা রাখবে?
সিপিএম এর ক্ষেত্রেও একই জিনিস। সিপিএম যতই তারা একটা সার্কুলার জারি করে বলুক যে কেন্দ্রীয় স্তরে সেই জোট, কিন্তু রাজ্য স্তরে আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়ছি।
আপনি তো কংগ্রেস ছাড়েনি, আপনি কি আস্থা হারাচ্ছেন?
আমি জাস্ট একটা কথা বলছি, সেটা হচ্ছে এই যে সিপিএম এর ক্ষেত্রে সে একই জিনিস, হাজারো লক্ষ লক্ষ লোক নিয়ে ব্রিগেডে সমাবেশ করলে পারসেপশনের জায়গাটা কোনোভাবে চেঞ্জ হয় না। 21 সালেও তো ব্রিগেড সমাবেশ হয়েছিল, তারপরেও তো আমরা শূন্য হয়েছিলাম। পারসেপশনের জায়গা থেকে মানুষের কাছে কিন্তু এই জায়গাগুলো খুব একটা ঠিক ঠেকছে না।
আর ঠিক এই জায়গাতেই।
বিজেপির ক্ষেত্রে আমি বলি, এই জায়গাটা একটা জিনিস বলার দরকার, সেটা যে বিজেপির মধ্যেও দেখুন, ওদের নিজেদের মধ্যে ওরা যেভাবে তাদের দলের লোকেরা চাইছে, দল যেভাবে পারফর্ম করুক, তারা করতে পারছে না। বাংলার মানুষ যেভাবে চেয়েছিল, যদি মনে করে যে বিজেপিকেই প্রধান বিরোধী দল হিসেবে তাদেরকে যেভাবে কাজ করার দরকার, ইনফ্যাক্ট আমি এইটুকুনও বুঝতে পারি যে শুভেন্দুবাবুও যেভাবে দলে আছেন, সেটাও যে খুব একটা স্বস্তিদায়ক জায়গায় সেটা উনি নেই।